আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ঈদ তো আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবেন কিন্তু। আর দেখতে দেখতে ঈদের ছুটিও শেষ হয়ে যাচ্ছে। এরই মধ্যে চিন্তা করছি, যেহেতু অনেক দিন কোনো ভিডিও পোস্ট করা হয়নি, তাই আমার রোজার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। রোজার অনেক ভিডিও আছে যেটা ব্যস্ততার কারণে আসলে পোস্ট করার সুযোগ পাইনি। এই ভিডিওটা দেখতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার ছোট যা অতসীর বাসায়। ও আমাদেরকে দাওয়াত দিয়েছিল রোজার ইফতার উপলক্ষে। আসলে এত আন্তরিকতার সাথে ও দাওয়াত দেয় যে মানা করার কোনো অবকাশই থাকে না। যেহেতু আমরা যাব সেজন্য ও অনেক মজার মজার ইফতার রেডি করেছিল নিজ হাতে। মাশাআল্লাহ খুবই মজা ছিল। আর এই কেকটা দিয়ে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের নাবিরা মনির বার্থডে ছিল। আর এই উপলক্ষে অতসী কেক অর্ডার করেছিল। তো কেকটার ফ্লেভার খুবই ভালো ছিল। ও অনলাইন থেকে অর্ডার করেছে। পেজের নামটা ভুলে গেছি, আমি ওর কাছ থেকে জেনে আপনাদের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা যারা অর্ডার করতে চান এই পেজ থেকে অর্ডার করতে পারবেন, খুবই টেস্টি ছিল। আমাদের নাবিরা মনির বার্থডে ছিল তেইশ তারিখে। তো যেহেতু আমরা রাজশাহীতে চলে আসবো এই জন্য অতসী আমাদের বললো যে ভাবি চলে আসেন, আমরা একসাথে বার্থডেটাও সেলিব্রেট করি। আর নাবিরা মনির বার্থডে তেইশ তারিখে, আর আমার ছেলে দেখতে পাচ্ছেন ওর বার্থডে হচ্ছে চব্বিশ তারিখে। তাই দুই ভাই বোন মিলেই কেকটা কাটলো। মাশাল্লাহ। ওরা যখনই আমাদের ইনভাইট করে খুবই আন্তরিকতার সাথে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে। আমার ছেলে মুনিবকে অতসী অনেক আদর করে, এই জন্য ওরও খুব ভালো লাগে ওর চাচির বাসায় যেতে। আর ওরও খুব ভালো সময় কাটে নাবিরার সাথে, দুইজন খুব মজা করে। আর এরই মধ্যে আমাদের রাতের ডিনার চলে আসলো। অতসী অনেক মজার মজার খাবার তৈরি করেছে, কিন্তু আসলে পেট ফুল ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা রাতের ডিনারটা শেষ করলাম। তো এটা দেখতে পাচ্ছেন এই কিউটি পাইটাকে, ওরা দেখতে এত কিউট মাশাল্লাহ। ভিডিও ফার্স্টে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সামনাসামনি দেখতে আরও সুন্দর। তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। আর নাবিরা মনির বার্থডে হচ্ছে তেইশ তারিখে, আর আমার ছেলের বার্থডে ছিল চব্বিশ তারিখে। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন খুব ভালো মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে, সুস্থ থাকতে পারে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।